সারা রাজ্যের পাশাপাশি Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুর পুরসভা সহ বংশীহারী ব্লকে আগামী সোমবার থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। শনিবার বিকেলবেলা বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের রোল নম্বর বসানোর কাজ শুরু হয়। এবছর বুনিয়াদপুর পুরসভা সহ বংশীহারী ব্লকে মোট ছাত্রছাত্রী ২৭৯৫ জন মাধ্যমিক পরীক্ষা দেবে। তার মধ্যে ১২৪৫ জন ছাত্র এবং ১৫৩০ জন ছাত্রী এবছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে। এবার ছেলেদের চাইতে ২৯৫ জন মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা বেশি। প্রতি বছরের মতো এবছরও মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বিভিন্ন স্কুলগুলিতে অসংখ্য পুলিশ মোতায়েন থাকবে বলে জানানো হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এছাড়াও চলতি বছর মাধ্যমিক পরীক্ষায় বুনিয়াদপুর হাই স্কুলকে মূল ভেন্যু হিসেবে বাছা হয়েছে। প্রত্যেক স্কুলে সিসিটিভি নজরদারি থাকছে। পরীক্ষা চলাকালীন বিভিন্ন সময় ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন স্কুলগুলিতে স্বাস্থ্যকর্মীরা উপস্থিত থাকবেন। এবছর বুনিয়াদপুর পুরসভা সহ বংশীহারী ব্লকের মোট ৭টি স্কুলে মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মধ্যে Bansihari high school, Buniadpur high school, Bansihari Balika Vidyalaya, Narayanpur high school, Daulatpur high school, Sudarshan Nagar PHHV high school এবং গঙ্গারামপুর ব্লকের ঠেঙ্গাপাড়া হাই স্কুল। এ বিষয়ে বুনিয়াদপুর হাই স্কুলের মূল ভেন্যু ইনচার্জ মৃদুল সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনব।
যদি বলেন।
2025 সালে মাধ্যমিক পরীক্ষা আগামী সোমবার 10 তারিখ থেকে শুরু হবে। তো আমাদের বংশীহারী মেন সেন্টার, তার আন্ডারে টোটাল 7খানা ভেন্যু আছে। Buniadpur high school, Bansihari high school, Bansihari Balika Vidyalaya, Narayanpur high school, Daulatpur high school, Sudarshannagar PHHV high school এবং গঙ্গারামপুর ব্লকের ঠেঙ্গাপাড়া হাই স্কুল। তো এই একটা বড় ভেন্যু, টোটাল স্টুডেন্ট আছে এবছরে 2775, তার মধ্যে বালিকা আছে 1245, সরি বালক আছে 1245 আর গার্লস আছে 1530।
তো পুলিশি নিরাপত্তা কেমন থাকছে?
পুলিশি নিরাপত্তা প্রত্যেক বছর যেমন থাকে সেই রকমই নিশ্ছিদ্র একটা ব্যবস্থা করার কথা বলা হয়েছে। তো সেভাবেই একটা জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন থেকে ব্যবস্থা তাই হচ্ছে। আমাদের কাজ হচ্ছে শুধু পরীক্ষা চালানো, আর পুলিশের নিরাপত্তার ক্ষেত্রে 2 থেকে 4 জন পুলিশ থাকার কথা আছে।
তো আর কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য রাস্তায় গিয়ে নজরদারি চলবে?
রাস্তায় নজরদারির বিষয়টা আমরা বলতে পারবো না, এটা জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন বলতে পারবে।
তবে মাধ্যমিক পরীক্ষা নির্বিঘ্নে কাটুক এমনটাই চাইছেন সমস্ত ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারা এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও। জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা নিয়ে প্রত্যাশা ও সংশয়ের স্রোত বইছে ছাত্রছাত্রীদের পাশাপাশি সকলের হৃদয়ে। Dakshin Dinajpur বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।